আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হতে চলেছে 2026-এর একটি ধামাকাদার নিয়োগ বিজ্ঞপ্তি। তারিখটি দেখুন, 2 জানুয়ারি 2026-এ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে কর্তৃপক্ষ বলেছেন স্বাস্থ্যসেবা বিভাগ ও স্বাস্থ্য অধিদপ্তরের আওতাধীন শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নোক্ত শূন্য পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের বিবরণ ও পদ সংখ্যা দেখুন, সর্বমোট শূন্য পদের সংখ্যা রয়েছে 2150টি। আসুন আমরা পদের নাম, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে নেই। প্রথমে রয়েছে স্বাস্থ্য পরিদর্শক 450টি, এখানে আপনি সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সহকারী স্বাস্থ্য পরিদর্শক 600টি শূন্যপদ রয়েছে, এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে স্বাস্থ্য সহকারী, যেখানে 800 জনকে নিয়োগ দেওয়া হবে, এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে 200 জনকে নিয়োগ দেওয়া হবে, এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, প্লাস কম্পিউটার টাইপিংয়ের দক্ষতা সহ আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং অন্যান্য কারিগরি পদে 100 জনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনার যোগ্যতা হবে ডিপ্লোমা ক্ষেত্রে ডিপ্লোমা। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আবেদনের সময়সীমা দেখুন। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। আপনি এখানে আবেদন শুরু করতে পারবেন 2 জানুয়ারি 2026-এর সকাল 10 ঘটিকা হইতে এবং আবেদনটি শেষ হবে 2 ফেব্রুয়ারি 2026-এর বিকেল 5 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। এখানে দেখুন আবেদন পদ্ধতি অফিসিয়াল ওয়েবসাইট। প্রার্থীদের অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের জন্য নির্ধারিত অফিসিয়াল ওয়েবসাইটটি হলো কর্তৃপক্ষের দেওয়া এই ওয়েবসাইটটি। আপনি চাইলে এখনই এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন অথবা এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন। এখান থেকে আপনি আসলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে জেনে নিতে পারবেন A to Z। আবেদনের শর্তাবলী ও প্রয়োজনীয় তথ্য দেখুন। বয়সসীমা হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। আবেদন ফি দেখুন, পদের ধরন অনুযায়ী টেলিটক সিমের মাধ্যমে সার্ভিস চার্জ সহ নির্ধারিত ফি জমা দিতে হবে। অনলাইন আবেদনের সময় প্রার্থীর রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরিত ছবি 300 বাই 80 পিক্সেল আপলোড করতে হবে। বিশেষ দ্রষ্টব্য দেখুন, নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য পরিবর্তন বা পরিবর্তী নির্দেশনা অপরের অফিসিয়াল ওয়েবসাইট এবং দৈনিক পত্রিকার মাধ্যমে জানানো হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।